এমন একটা শাড়ি দেখাবো, মানে এবার কিন্তু পুজো পুজো একটু গন্ধ পাবে এবং মা এসেছে ঠিক এরকমই একটা ফিলিংস আসবে, ঠিক আছে? জাস্ট শাড়িটা দেখাচ্ছি, দেখো আমিও কিন্তু সেই শাড়িই পরেছি, ভীষণ সুন্দর শাড়ি। আমার এই শাড়িটা এইভাবে দেখানো যাচ্ছে না, আমি ফার্স্ট শাড়িটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচলের পোর্শনটা, ওকে? আঁচলের লুকটা দেখো জাস্ট ভীষণ সুন্দর। এই যাচ্ছে আঁচলটা ধর, আঁচলটা ধর, দেখো আঁচলে একটু দিদিদের দেখিয়ে দিই। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচলের লুকটা, ওয়াও দেখতে, দেখো ফটাফটি লুক। এটা আছে মায়ের মুখ নিয়ে একদম দেখো অপূর্ব একটা ডিজাইন দেওয়া হয়েছে, এটা লালের সাথে পুরো ডিজাইনটা পাচ্ছে এবং সব হোয়াইট অ্যান্ড রেডের ওপরেই যাবে, কিন্তু ডিজাইন একদম আলাদা আলাদা দেবো। ওকে, অল ওভার দেখো এই যে অল ওভার এই বুটার ডিজাইনটা, এই যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, বোথ সাইডে এই যে বর্ডারটা চলে যাচ্ছে, সেম প্যাটার্নে বর্ডার পেয়ে যাচ্ছ। ওকে, অ্যান্ড বিপিটা এবার দেখো, এই পেয়ে যাচ্ছ বিপি, মানে বিপিটাতেও কাজ দেওয়া হয়েছে, ঠিক আছে? বিপিটাতেও পুরো কাজ দেওয়া হয়েছে। জাস্ট এই পাবে তোমার এই যে মায়ের মূর্তিটা, এটা কিন্তু পুরো ব্যাক পোর্শনে লাগাবে এটা, ঠিক আছে? এই যে মায়ের মুখটা পুরো ব্যাক পোর্শনে লাগাবে, আর পুরো বিপির ডিজাইনটা চলে যাচ্ছে কিন্তু দেখো এই ডিজাইনটা। প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড নাইনটি। যার যেটা মনে হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। Free shipping all over India. Next colour, next design দেবো, দেখো ওয়াও, একদম সেই দশমীর একটা মানে লোক ফুটে উঠেছে, দেখো তো ভীষণ সুন্দর। এই পেয়ে যাচ্ছ জাস্ট ডিজাইনটা, দেখে নাও, একদম মায়ের মুখে পানের ছোঁয়া, কি ভালো দেখতে লাগছে দেখো। এই পাচ্ছ পুরো আঁচলের পোর্শনটা। আচ্ছা, অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে, ঠিক আছে? অল ওভার এরকম সুন্দর ডিজাইন পাচ্ছ। অ্যান্ড বিপিটা ওয়াও, বিপির এটাও দেখো, এই বিপির ডিজাইনটাও দেখো, এরও ব্যাক পোর্শনে কিন্তু মায়ের এই মুখটা কিন্তু তোমরা ইউজ করতে পারছো। মানে আঁচলে যে কালার কাজটা যাচ্ছে সেটাই কিন্তু তোমরা ব্লাউজে ইউজ করছো। আর পুরো ব্লাউজ পিসটা যাচ্ছে, একবার দেখে নাও, এই পাচ্ছ পুরো ব্লাউজ পিসটা, ঠিক আছে? তোমরা এই ডিজাইনটা পুরো ব্লাউজ পিসে পেয়ে যাচ্ছ। এরও প্রাইস চলে যাবে তোমার একই সেভেন হান্ড্রেড নাইনটি। যার যেটা মনে হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাবে। এটা দেখো তো একদম অন্যরকম একটা মায়ের মুখ, ঠিক আছে? প্রত্যেকটা মুখের ডিজাইন একদম আলাদা আলাদা রকমের তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার এই যে ডিজাইনটা, এই মোটিভটা দেখো পেয়ে যাচ্ছ, অল ওভার এই লুক পেয়ে যাচ্ছে। বোথ সাইডে এরকম সুন্দর একদম তোমার ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল পুরো একদম তোমার জাস্ট কাজটা পাচ্ছ। আচ্ছা, এবার পেয়ে যাচ্ছ এই যে বিপিটা দেখো, এরও ব্লাউজ পিসের ব্যাক পোর্শনে কিন্তু এরকম সুন্দর মায়ের মুখটা, আঁচলের যে কাজটা সেই কাজটাই কিন্তু ব্লাউজ পিসে, বুঝতে পারছো? দেখো, আর এই পাচ্ছ জাস্ট তোমার ব্লাউজটা পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসের ডিজাইনটা, এইটা যাচ্ছে জাস্ট ডিজাইনটা। ওকে, একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। এগুলো প্রাইস যাবে সেভেন হান্ড্রেড নাইনটি অনলি। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে, ফ্রি শিপিং।
অল ওভার ইন্ডিয়া। দেখো এটা তো আরো দুর্ধর্ষ দেখতে লাগছে, কি লাগছে দেখো। প্রত্যেকটা মায়ের মুখ একদম আলাদা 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 রকমের রূপ দেওয়া হয়েছে। এই পাচ্ছ আর এক রূপে, এটাও চলে যাচ্ছে জাস্ট আঁচলের পোর্শনটা অল ওভারটা ফ্লাওয়ার মোটিভ দিয়ে পুরোটা একদম গেট আপ আছে। দেখো বর্ডার পোর্শনটা, এই যে বর্ডারের লুকটা পাচ্ছ, এই যাচ্ছি বর্ডারটা দেখো বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পোর্শন চলে যাচ্ছে। আচ্ছা এবার যাবে তোমার বিপি, এই যে বিপি পাচ্ছ, আর এই পাচ্ছ বিপির তোমার ব্লাউজ পিসের মুখটা একটু দেখিয়ে দিই। এই যে ব্লাউজ পিসে এই মায়ের মুখটা তোমরা ইউজ করতে পারছো। প্রাইস যাবে সেভেন হান্ড্রেড নাইনটি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও।